শুধুমাত্র আলু আর একটা ডিম দিয়ে যে এত মজাদার একটা ইফতার তৈরি করা যায়, আমার মনে হয় আমার মতো আপনারাও এতদিন জানতেন না। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. প্রতিদিন ইফতারে আলুর চপ, বেগুনি এগুলো খেয়ে যদি বোর হয়ে থাকেন, একবার এই চাইনিজ পটেটো স্টিকটা অবশ্যই ট্রাই করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। ইফতারের জন্য একদমই নিউ আর ইউনিক একটা রেসিপি, অনেক বেশি ক্রিস্পি হওয়ার কারণে কিন্তু সবাই খুবই মজা করে খাবে। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে এরপর এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন একই সাইজ করে কাটার জন্য, এতে করে দেখতে বেশি সুন্দর লাগবে। আলুগুলোকে আমি একবার ধুয়ে নিয়েছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন কিছু শাসলিকের কাঠি নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে এবার আমি এই শাসলিকের কাঠির মধ্যে গেঁথে নিব। এই যে এইরকম হয়েছে এখন দেখতে। এবার এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নিব। একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিতে যখন বলক আসা শুরু করবে তখন আমি এই কাঠিগুলো এখানে দিয়ে দিব। আলুগুলো সিদ্ধ করার সময় এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়ে দিব চাট মশলা গুঁড়া। আলুগুলো এইভাবে সিদ্ধ করলে আর খেতে ফ্যাকাশে লাগবে না, লবণ মরিচ আর স্পাইসগুলো কিন্তু আলুর মধ্যে ঢুকবে। আমি কিন্তু এগুলোকে 100% সিদ্ধ করব না, 80% সিদ্ধ করব, কারণ এগুলো আমি পরে আবার ভাজবো, তখন পুরাটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে এগুলোকে তুলে রেখে দিব। এরপর আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডিম, এরপর নিয়ে নিচ্ছি এখানে 1 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন, চাট মশলা দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন, লবণ দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আলু সিদ্ধ করার সময়ও কিন্তু লবণটা দিয়েছিলাম। এরপরে সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা, সঙ্গে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু ঘন রাখতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, তবে আবার অনেক বেশি ঘন না। আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কিরকম হয়েছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পাতলা না, আবার অনেক বেশি ঘন না, ঠিক এইরকম অবস্থায় রয়েছে। আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে। এবার আমি একটা করে আলুর স্টিক নিব আর এই ব্যাটারের মধ্যে আমি ডিপ করে নিব। এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর এটাকে কোটিং করে নিব আমি ব্রেড ক্রাম্বসে। আপনারা চাইলে যে কোনো টোস্ট বিস্কুটের গুঁড়া অথবা পাউরুটির গুঁড়া দিয়েও এই কোটিংটা করে নিতে পারবেন। চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এই কোটিংটা ভালোভাবে করে নিতে হবে যেন কোনো অংশ খালি না থাকে। এইভাবে সবগুলো পটেটো স্টিক আমি রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করতে চলে যাচ্ছি। চুলা একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে পটেটো স্টিক এখানে দিয়ে দিব।
একসঙ্গে সবগুলো দিব না, আমি 4-5টা করে ভেজে নিব। যেহেতু আলু সিদ্ধ করাই ছিল তাই ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। উপরের দিকটা যখন একদম ক্রিস্পি হয়ে যাবে তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। বাস, তৈরি হয়ে গেল আমাদের চাইনিজ পটেটো স্টিক। এগুলো দেখতে এত বেশি লোভনীয় আর সুন্দর হয়েছে, বলে না দিলে বা না খেয়ে দেখলে কেউ বুঝবেই না যে এগুলো যে শুধুমাত্র আলু দিয়ে তৈরি করা হয়েছে। একদমই ইউনিক আর একদমই সহজ একটা রেসিপি ইফতারের জন্য। আমরা সবাই কিন্তু চাই ইফতারে একটু ঝটপট কিছু তৈরি করতে, আবার খেতেও যেন মজা হয়। তাই আমার মনে হয় এই পটেটো স্টিকগুলো একদমই পারফেক্ট হবে ইফতারের জন্য। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।